নমস্কার, আজ আমরা এক গভীর আধ্যাত্মিক আলোচনা নিয়ে এসেছি। প্রতি বছর আমরা রথযাত্রা পালন করি, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। এ শুধু ভারতের নয়, সারা বিশ্বের এক অন্যতম জনপ্রিয় উৎসব। এই দিনে লাখো লাখো ভক্ত রথের দড়ি টেনে ভগবানকে তার মাসির বাড়ি নিয়ে যান, আর সাত দিন পর আবার নিজেদের মন্দিরে ফিরিয়ে আনেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই আনন্দময় উৎসবের আড়ালে লুকিয়ে আছে আমাদের সনাতন ধর্মের গভীরতম আধ্যাত্মিক দর্শন? এই রথযাত্রা আসলে আমাদের জীবনের এক বিশাল প্রতীক, এক আত্মিক যাত্রার রূপক, যা উপনিষদ এবং বেদান্তের মূল কথাকে ধারণ করে। এখানে তিনটি মূর্তি অস্তিত্বের তিন গুণ বা অবস্থার প্রতীক। রথে আমরা তিনটি প্রধান মূর্তি দেখি, জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা দেবী। এরা শুধু কাঠের মূর্তি নন, উপনিষদের দৃষ্টিতে এরা আমাদের অস্তিত্বের তিনটি মূল গুণ বা অবস্থার প্রতীক। জগন্নাথ দেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, ইনি হলেন পুরুষ বা চৈতন্য পরমাত্মা। তিনি নিরাকার ব্রহ্ম, যার কোনো আকার নেই, কিন্তু যিনি সবকিছুর উৎস। উপনিষদে বলা হয়েছে সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম, সত্য জ্ঞান এবং অনন্ত চৈতন্যই ব্রহ্ম। জগন্নাথ সেই নিরাকার ব্রহ্মেরই সাকার রূপ। এবার বলভদ্রদেব, তিনি জ্ঞান ও শক্তির ভারসাম্য, সংহতির প্রতীক। তিনি সেই শক্তি যা চৈতন্যকে ধরে রাখে এবং রক্ষা করে। এবার সুভদ্রা দেবী, তিনি হলেন মায়া বা প্রকৃতি। তিনি মধ্যস্থতা করেন, সৃষ্টি করেন। উপনিষদে বলা হয়েছে দাস সুপর্ণা সৌজা সখায়া, অর্থাৎ দুটি পাখি একই বৃক্ষে বসে, একজন জীবাত্মা যিনি ভোগ করেন আর একজন পরমাত্মা যিনি নির্দিষ্ট থাকেন। এই তিন মূর্তি সেই জীব, প্রকৃতি ও পরমেশ্বরের সংযুক্ত রূপ। এরা একত্রে জীবাত্মা, প্রকৃতি এবং পরমেশ্বরের একীভূত রূপকে প্রকাশ করেন। এখানে কোনো আলাদা ভগবানের কথা বলা হচ্ছে না, বরং প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী সব কিছুই সেই এক পরমাত্মারই অংশ। আমরা সবাই সেই এক চেতনারই ভিন্ন ভিন্ন প্রকাশ। এবার রথ, দেহ বা উপাধি। আমরা যে বিরাট রথ দেখি তা শুধু একটি কাঠের গাড়ি নয়। উপনিষদে, বিশেষ করে কঠো উপনিষদ, আমাদের শরীরকে রথের সঙ্গে তুলনা করা হয়েছে। সেখানে বলছে আত্মনাং দেহনাং বৃদ্ধি শরীরম রথমেবত, অর্থাৎ আত্মা হলো রথের যাত্রী, শরীর হলো রথ, বুদ্ধি হলো সারথি, মন হলো লাগাম এবং ইন্দ্রিয়গুলো হলো ঘোড়া।
এর অর্থ হলো রথ আমাদের ইন্দ্রিয় বিশ্ব, আমাদের বুদ্ধির নিয়ন্ত্রণ এবং আত্মার গমন পথের প্রতীক। যখন জগন্নাথ রথে আরোহণ করেন, এর অর্থ হলো পরম চৈতন্যরূপ পরমাত্মা এই দেহরূপ রথে আরোহণ করেন, করে জগতের দিকে যাত্রা শুরু করেন। অর্থাৎ প্রতিটি মানুষ এবং প্রাণীর এই দেহরূপ রথ ধারণ করে রয়েছে, যার ভিতরে সেই পরমাত্মারই অংশ হিসাবে আত্মা অবস্থান করছেন। এবার রথযাত্রা, এই রথযাত্রা হলো আত্মার প্রকৃতিতে গমন। অর্থাৎ জগন্নাথ দেব যখন মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে গমন করেন, তখন তা জীবাত্মার জড়জগতে অবতরণের প্রতীক। গুন্ডিচা মন্দির হলো জগন্নাথের মাসির বাড়ি, যা উপনিষদীয় দৃষ্টিতে প্রকৃতি বা মায়ার গৃহ। গুন্ডিচা শব্দকে গুণ এবং ইচ্ছা এই সমন্বয়ে ব্যাখ্যা করা হয়। গুন্ডিচা হচ্ছে গুণ কি কি? সত্য, রজ, তম গুণ, এবং ইচ্ছা কি? প্রবেশের ইচ্ছা। এই গুণময় জগতে প্রবেশ করার ইচ্ছা, এই যাত্রাকেই বোঝায় রথযাত্রা। আত্মার ইন্দ্রিয় পথে বহির্মুখী হওয়া, রূপ রস গন্ধ স্পর্শে বিক্ষিপ্ত হওয়া, আত্মা তখন প্রকৃতির মায়ায় প্রবেশ করে। যেমন উপনিষদ বলে অবিদ্যয়া মৃত্যুম তীর্থা, অর্থাৎ অজ্ঞানতার মধ্য দিয়ে মৃত্যুকে অতিক্রম করা। জগন্নাথের এই গুন্ডিচা মন্দিরে সাত দিন অবস্থান করা আত্মার এই জড়জগতে একটি সীমিত সময়ের জন্য বসবাস করার প্রতীক। এই পৃথিবী নিয়মিত পরিবর্তনশীল এবং ক্ষণস্থায়ী, এখানে প্রতিটা জীবই একদিন মৃত্যু হবে, এটাই বোঝানো হয় এই গুন্ডিচা মন্দিরের অবস্থান। যেমন গুন্ডিচা মন্দিরে বাস, আত্মা এখানে কিছুদিন ভোগ করে সুখ দুঃখ মায়া মোহ অংশ নেয়, সেটাই বোঝানো হয়, সেটারই প্রতীক। উল্টো রথ, এটা হচ্ছে অন্তর্মুখিতা, আত্মস্মরণ। সাত দিন পর যখন উল্টো রথ হয়, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজ গৃহে অর্থাৎ শ্রীমন্দিরে ফিরে আসেন, এটি সেটিরই প্রতীক যে আত্মা যখন মায়ার বেষ্টনী ভেদ করে নিজের প্রকৃত চেতনার দিকে ফিরে আসে, সেটাই বোঝানোর হয় এই উল্টো রথের মাধ্যমে। উপনিষদীয় ভাষায় বিজ্ঞানম আনন্দম ব্রহ্ম, জ্ঞান ও আনন্দই ব্রহ্ম, নিঃশব্দম নিষ্কলম শান্তম শিবম অদ্বৈতম। এটি এক এবং অবিভাজ্য আত্মার প্রত্যাবর্তন। অর্থাৎ উল্টো রথ হচ্ছে মায়ার অভিজ্ঞতার পরে জ্ঞান, দৃষ্টিভঙ্গি এবং চৈতন্যে ফিরে আসার যাত্রা। এটি আত্মার প্রত্যাবর্তন, অর্থাৎ রিটার্ন অফ সোর্স, লীলার সমাপ্তি এবং চিরচেতনার সঙ্গে মিলন।
এই রথ টানা পরমাত্মা ও আত্মার মিলনের প্রচেষ্টা। রথযাত্রার সময় ভক্তরা রথের দড়ি টেনে রথকে এগিয়ে নিয়ে যান। এটি এক অনন্ত শক্তিশালী প্রতীক। বাইরের রশি দিয়ে রথ টানা আসল হলো জড়শক্তিকে নিয়ন্ত্রণ করে আত্মাকে পরম লক্ষ্য অর্থাৎ ব্রহ্মের দিকে টানা। রথ মানে আমাদের শরীর, ইন্দ্রিয় এবং মায়ার গাড়ি। দড়ি হলো আমাদের মন, চিত্ত এবং ইচ্ছা শক্তি। জনতা হলো আমাদের বহুধা বিভক্ত মানসিকতা, যাদের একত্র সাধনায় রথ এগিয়ে চলে, অর্থাৎ এই দেহরূপ রথ এগিয়ে চলে পরমাত্মার সঙ্গে মিলনের উদ্দেশ্যে। এটি উপনিষদীয় দর্শন। উদ্ধরেতাদ আত্মনা আত্মনং, ভগবদ গীতার ছ নম্বর অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক, অর্থাৎ নিজ আত্মাকে নিজেই টেনে উন্নত করো, এই তত্ত্বকেই বোঝায় আত্মা নিজেই নিজেকে টেনে তুলে নিচ্ছে ব্রহ্মজ্ঞানের দিকে। সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম, এই পথ সেই চিরসত্য জ্ঞান এবং অনন্তের দিকে। এবার জগন্নাথের অসুস্থতা সম্বন্ধে আলোচনা করা যাক। মায়িক জগতে পরমাত্মার মানবীয় রূপে অবস্থান। রথযাত্রার পূর্বে জগন্নাথ দেবের স্নানযাত্রার পর তার কথিত জ্বর আসে এবং তিনি অনাবসর হন। বাইরের চোখে এটি হাস্যকর লাগতে পারে, ভগবানও অসুস্থ হন নাকি? কিন্তু এর পিছনেও গভীর আধ্যাত্মিক এবং উপনিষদীয় ব্যাখ্যা রয়েছে। উপনিষদ বলে, জরা আত্মা দেহে অবর্ণ স্যাৎ তদা দুঃখ সুখ রাগ দেশাদিভিঃ সংস্পৃশ্যতে। অর্থাৎ পরমাত্মা যখন আত্মারূপে অবতীর্ণ হন, তখন তিনি দুঃখ, সুখ, রোগ, ক্লান্তি, মায়া ইত্যাদি আক্রান্ত হন। পরমাত্মা যখন এই মায়িক জগতে আত্মারূপে অবতীর্ণ হন, তখন তিনি স্বেচ্ছায় এই গুণময় দেহ ধারণ করেন, যা সত্য রজতম এই তিন গুণে বাধা। তখন তিনি শরীরের রোগ, ক্লান্তি, জ্বর ইত্যাদি ধারণ করে, যা সাধারণ মানুষের জীবনের প্রতীক। এবার ভগবানকে ডাক্তার দেখানো বা ওষুধ খাওয়ানো, এর অর্থ হলো পৃথিবীতে আত্মারূপে জন্ম নিলে সকলকেই দেহের যত্ন নিতে হয়, এমনকি পরমাত্মার মানবীয় রূপকেও। এটি শিক্ষা দেয় যে ঈশ্বর বলেই সবকিছু হেলায় উড়িয়ে দেওয়া যাবে না, দেহ ও জীবনের গুরুত্ব দিতে হবে। স্বাস্থ্য, সুচিতা, নিয়ন্ত্রণ, সংযম সবই সাধনার অংশ। এটি বোঝায় যে যখন পরমাত্মা মায়ার জগতে আত্মারূপে অবতীর্ণ হন, তখন তিনিও মানব দেহের সীমাবদ্ধতায় আক্রান্ত হন। এটি জগন্নাথের জ্বরের প্রকৃত ব্যাখ্যা।
এটি প্রতিটি মানুষের জীবনেরই প্রতিচ্ছবি। উপসংহারে বলা যায়, রথযাত্রা রথযাত্রা হলো আত্মা থেকে পরমাত্মা বা ব্রহ্মে ফিরে যাওয়ার মডেল। রথযাত্রা শুধু একটি বাহ্যিক উৎসব নয়, এটি আত্মার আন্তর্জাগতিক যাত্রা, জড় থেকে চৈতন্যের দিকে, মায়ার থেকে ব্রহ্মজ্ঞানের দিকে। এটি আত্মা ব্রহ্মৈব ভবতি, আত্মা নিজেই ব্রহ্ম হয়, এই উপলব্ধির পথের যাত্রা। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী সবই সেই এক পরমাত্মার অংশ এবং রথযাত্রা হলো সেই পরম সত্যকে স্মরণ করার এক মহান প্রতীক। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম শুধু আচার অনুষ্ঠানের সমষ্টি নয়, এর প্রতিটি রীতির পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক দর্শন, জ্ঞান এবং আধ্যাত্মিক সত্য। যদি আমরা এই অন্তর্নিহিত অর্থ না বুঝি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ধর্মকে কেবল লোকাচার বা কল্পকাহিনী ভেবে পরিত্যাগ করবে। তাই আসুন আমরা রথযাত্রার এই গভীর অর্থকে নিজেদের জীবনে ধারণ করি এবং এই সত্যকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিই। রথযাত্রার রশিতে যেন শুধু রথ নয়, আমাদের আমরা যেন আমাদের অজ্ঞানের আবরণ, গুণের বন্ধন এবং মায়ার পর্দাকে টানি আর উন্মোচন করি আত্মার প্রকৃত পরিচয়। তত্ত্বমসি, তুমি সেই চৈতন্য, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। সবাইকে জয় জগন্নাথ বলে এখানেই শেষ করলাম। সকলেই এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।